ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো এটা হলো সহি নিয়ামুল কোরআন, কোরআনে বর্ণিত আসহাবে কাহফের নকশা ও তাবিজ। তো জিন পরির আসর দূর করার তাবিজ। উপরোক্ত আসহাবে কাহাফের নকশার তাবিজ বহুল পরীক্ষিত। তাবিজটি বহুবিধ রোগের জন্য ওষুধ ফুল পদরূপে প্রমাণিত ও পরীক্ষিত। বিশেষত জিনের রোগীর জন্য অব্যর্থ অবলম্বন রূপে বহুল ব্যবহৃত। নকশাটি তাবিজকারের সঙ্গে বেঁধে দিলে এবং তা লিখে পানি দ্বারা ধুয়ে রোগীকে খাওয়ালে আল্লাহর রহমতে জিন পরীর কঠিন রোগীও রোগমুক্ত। বাড়ি ঘর ও বাসা বন্ধের তাবিজ। কোনো বাড়িঘর ও বাসার চার কোনায় উপরোক্ত নিম্নের নকশাটি লটকে দিলে সে বাড়ি ঘরে জিনের আসর থাকলে দূরীভূত হবে এবং বাইর হইতেও কোনো জিন পরীর আসর করতে পারবে না। আসহাবে কাহফের নামসমূহ: ইয়ামলিখা, মাকসালমিনা, মাসলিনিয়া, মরনুস, বর্নুস, শায়নুস, কাফাস তাতউস, মসলিনা, কাফাস তিতুস। তাফসির গ্রন্থ আছে। সপ্তম নামটি ছিল আসহাবে কাহাফের রাখালের নাম। কেউ কেউ রাখালের নাম মারতুস বলেছেন। আসহাবে কাহফের কুকুরের নাম কিতমির। আসহাবে কাহফের উপরোক্ত নামসমূহ হযরত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে। তালিকাতে জাদিদা, জালালাইন, নুরুল কুতুব। তো আগুন নিবানোর তদবির। আসহাবে কাহফের উপরোক্ত নামসমূহ এক টুকরা কাপড়ে লিখে আগুনে মধ্যখানে নিক্ষেপ করলে আগুন নিভে যাবে। এটা হলো ইবনে আব্বাস। বাচ্চা কান্না বন্ধ করার তদবির। বাচ্চা কান্না বন্ধ করার জন্য উপরোক্ত নাম লিখে দোলনায় তার মাথার নিচে রাখবে, তো বাচ্চা কান্না বন্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন।